Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ। বুদ্ধম শরণাম গচ্ছামি, ধম্মাম শরণাম গচ্ছামি, সংঘম শরণাম গচ্ছামি। শুভ বৈশাখী বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা দুই হাজার পাঁচশো আটষট্টি বুদ্ধ বর্ষ। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। মুছে যাক গ্লানি, যাক চলে দুঃখ, দুর্দশা আর হতাশা। নব আলোকে ফিরুক আজকের এই দিনের আলোকবর্তিকা। বুদ্ধকে স্নান করানো হয়েছে। টালিগঞ্জ সম্বোধি বৌদ্ধ মঠে দুই হাজার পাঁচশো আটষট্টিতম শুভ পবিত্র বুদ্ধ পূর্ণিমা উদযাপনের আয়োজন করা হয়েছিল। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে রক্তদান শিবির, বুদ্ধ পূজা, সংঘদান, সকলের জন্য দুপুরের খাবার, অঙ্কন প্রতিযোগিতা, বুদ্ধ কীর্তন এবং বিকাল চারটায় পূর্ণিমা উপলক্ষে টালিগঞ্জ বালিগঞ্জ টালিগঞ্জ ট্রাম যাত্রা এক কিলোমিটার শান্তি শোভাযাত্রা, সকল ধর্মগুরুদের সাথে ভিন্টেজ কার এবং ড্রাগন নাচ, ট্রাম টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে বালিগঞ্জ পর্যন্ত শোভাযাত্রা। টালিগঞ্জ মুর এভিনিউ বৌদ্ধ সমিতি পরিচালনায় বৌদ্ধদের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় উৎসব ত্রিস্মৃতি বিজড়িত দুই হাজার পাঁচশো আটষট্টিতম পবিত্র বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠান টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। রাজকুমার সিদ্ধার্থের জন্ম, বুদ্ধত্ব জ্ঞান লাভ ও মহাপরিনির্বাণের স্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা ভারত সহ সারা বিশ্বের বৌদ্ধরা অত্যন্ত শ্রদ্ধা ও ভাবগম্ভীরতায় পালন করে আসছে। জাতিসংঘ এই দিনটিকে বৈশাখ ডে রূপে পালন করা হয়েছে। সারাদিন ব্যাপী শুভ বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠানে পালন করা হয়েছে। টালিগঞ্জ বুদ্ধ বিহার প্রাঙ্গণে প্রদীপ পূজা, বৈকালিক বুদ্ধ বন্দনা ও ধর্মালোচনা সভা, পুরস্কার বিতরণ, ধ্যান অনুশীলন অনুষ্ঠিত হয়েছে। উপস্থিতি ও সহযোগিতা শান্তারাম বরা সভাপতি, ডক্টর সৈয়দ শাহ আল কাদেরী সহ সভাপতি, সুকুমার দাস সহ সভাপতি, স্বপ্না বরা কোষাধ্যক্ষ, আশিস বরা পৃষ্ঠপোষক, দীপঙ্কর বরা সহ সম্পাদক, ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু সাধারণ সম্পাদক এই অনুষ্ঠানকে সাফল্য করলেন।
আমরা তথাগত গৌতম বুদ্ধের জন্মদিন হিসাবে বিশেষ করে আমরা মান্যতা দিই, কিন্তু বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র গৌতম বুদ্ধের জন্মদিন নয়, জন্মদিনের সাথে সাথে তিনি আজকের দিনে সিদ্ধি লাভ করেছিলেন।
বুদ্ধাস লাইট ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশনের সাথে যৌথভাবে সহযোগিতা, কলকাতা চ্যাপ্টার, ফোগুয়াং শান কলকাতা বৌদ্ধ কেন্দ্র, আন্তর্জাতিক মানবাধিকার কাউন্সিল সহযোগিতায় ছিল।
আপনারা জানেন, রাজকুমার সিদ্ধার্থ কপিলবস্তুর রাজা শুদ্ধোদনের সন্তান। তিনি এই বৈশাখী পূর্ণিমা তিথিতে লুম্বিনী জন্মগ্রহণ করেছিলেন।
ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু সাধারণ সম্পাদক বক্তব্য রাখেন।
তিনি উনত্রিশ বছর বয়সে তার রাজ সিংহাসনের মধ্যে ত্যাগ করে সংস্কার ত্যাগ করেছিলেন।
তিনি বর্তমানে লোকতন্ত্র উৎসব নির্বাচন দুই হাজার চব্বিশ সমস্ত হিন্দু আঘাত শব্দ ব্যবহারকে নিন্দা প্রকাশ করলেন।
দীর্ঘ ছয় বছর কঠোর তপস্যা ধ্যানের মধ্য দিয়ে পারমি সম্পদ পূর্ণ করে পঁয়ত্রিশ বছর বয়সে তিনি বুদ্ধত্বের জ্ঞান লাভ করেছিলেন বা সম্যক সম্বুদ্ধ রূপে আমাদের কাছে আবির্ভূত হয়েছিলেন।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই শুভ বুদ্ধ পূর্ণিমা র মৈত্রীময় শুভেচ্ছা।
তারপর থেকে আমরা তাকে কিন্তু সিদ্ধার্থ রূপে বা গৌতম রূপে বা রাজকুমার রূপে জানি না, বা তাকে জানি বুদ্ধ রূপে। বুদ্ধ মানে হচ্ছে জ্ঞান। সে জ্ঞানের স্মরণ তিনি লাভ করেছিলেন, জ্ঞানের সান্নিধ্য পেয়েছিলেন, যেটাকে আমরা আর্য অষ্টাঙ্গিক মার্গ, চতুরাজের সত্য, পতিত্ব সমুৎপাদক জ্ঞান বলে আমরা জানি। সেই জ্ঞান লাভের মধ্যে দিয়ে বুদ্ধরূপে আবির্ভূত হয়েছিলেন। বুদ্ধের প্রথম কাজ যেটা ছিল, তৎকালীন সময়ে যে বর্ণ বৈষম্য হিন্দু আমাদের তৎকালীন সমাজের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে ভাগাভাগি মানুষের মধ্যে ছিল, তথাগত বুদ্ধ সাথে সবাইকে বলেছিলেন যে সবাই এক রক্তের মানুষ। আজকের দিনে দাঁড়িয়ে আমরা হিন্দু বলি, মুসলিম বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, জৈন বলি, শিখ বলি, পার্সি বলি, যে কোনো ধর্মের মানুষ সবার গায়ের রং লাল। এই রক্তের রং যখন লাল, মানুষ যখন আমরা জন্মেছি তখন আমরা কেউ কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হয়ে জন্মাইনি। হয়তো মুসলিম পরিবারে, হয়তো বৌদ্ধ পরিবারে, হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছি, তা আমরা কপালের মধ্যে লিখে আনিনি। তাই আমরা আমরা মানুষের মানব সন্তান রূপে জন্মগ্রহণ করেছি। এই মনুষ্যত্বের বিকাশ সাধনের মধ্য দিয়ে, আত্মকল্যাণের মধ্য দিয়ে, পরকল্যাণের মধ্য দিয়ে আমরা সকল পাপ কাজ থেকে বিরত থেকে সকল প্রকার কুশল কর্মের মধ্য দিয়ে নিজের মনটাকে অপরের প্রতি মৈত্রী সম্পন্ন রেখে, ভালোবাসা সম্পন্ন রেখে আমরা যদি চলতে পারি, তা বুদ্ধের দৃষ্টিকোণ থেকে আমরা সার্থক মানুষ। আমরা আদর্শ মানুষ হতে পারলে, সৎ মানুষ হতে পারলে আমরা সৎ বৌদ্ধ, সৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ হতে পারবো। যদি আমি মানুষ হতে না পারি, শুধু চর্ম মাংসের ফলে হবে না, আদর্শ মানুষ হতে হবে। মানুষের মধ্য দিয়ে আমরা এক একটা ধর্ম অধিকারী হতে পারি। এই শিক্ষাগুলো তথাগত বুদ্ধ আমাদেরকে দিয়েছেন অহিংসা পরম ধর্মের কথা। আশি বছর বয়সে গিয়ে তথাগত বুদ্ধ দেহ রেখেছিলেন কুশীনগরের যমক শাল বৃক্ষতলে এই বৈশাখী পূর্ণিমা তিথিতে। তো সিদ্ধার্থ গৌতমের জন্ম, সিদ্ধার্থ রাজকুমার বোধিসত্ত্বের বুদ্ধত্বের জ্ঞান লাভ এবং গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ, এই ত্রিস্মৃতি বিজড়িত আজকে বুদ্ধ পূর্ণিমা। আমরা আজকে টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধ বিহারে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলের সহযোগিতায় এবং অসংখ্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ মানুষের সহযোগিতায় আজকে আমরা সর্বধর্মের মানুষের মধ্য দিয়ে এই সম্প্রতি বুদ্ধ বিহারে আমরা আজকে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করছি। আশা করছি আপনাদের সকলের জীবন ভগবান বুদ্ধের আশীর্বাদে ভালো কাটুক। আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের ভারত সরকার, আমাদের সারা বিশ্বে অশান্তি দূর হোক, যুদ্ধ বন্ধ হোক, মানুষের মধ্যে সম্প্রীতি এবং প্রেমের বন্ধন সৃষ্টি হোক, আমরা সকলে যেন ভালো থাকতে পারি। বুদ্ধ পূর্ণিমার দিনে আমাদের সেই শুভ। আমরা বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধ বিহারে আমাদের রানীকুঠি বুড়োপাড়া বুদ্ধ মন্দিরে আমরা সকাল থেকে প্রথমে আমরা দুধ এবং ডাবের জল দিয়ে ভগবান বুদ্ধের প্রতিমূর্তিকে আমরা স্নান করিয়েছি। তারপরে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি মানুষের কল্যাণের জন্য এবং তারপরে আমাদের বুদ্ধ পূজা এবং সঙ্গদান, অষ্টপরিষ্কার দান সম্পাদন করেছি। নরনারায়ণ সেবা এখনো পর্যন্ত চলছে, সাথে ড্রয়িং কম্পিউটার কম্পিউটার চলছে এবং আমরা চারটের সময় একটা পিস র্যালি রেখেছি সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে। একটু আবহাওয়া যদি ভালো হয় আমরা আজকে পিস র্যালি নিয়ে বের হবো এবং টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে আমরা আজকে একটা ট্রাম যাত্রা করবো, যে আগামীকালও বুদ্ধ পূর্ণিমা রয়েছে, তা আগামীকালও যেন বুদ্ধ পূর্ণিমা সবাই যেন ভালোভাবে পালন করে তার জন্য সবার মৈত্রী কামনা করে আমরা উদযাপন করব।
দান
রক্তদান আজকে আমাদের এখানে দুই একটা সংগঠন আমরা কিছুদিন আগে করে ফেলেছিলাম, তবু আজকে প্রায় আমাদের বিয়াল্লিশ জন রক্তদান করলো আজকে বুদ্ধ পূর্ণিমা দিনে। এটা আমার যা মনে হয়, আমি লাস্ট হিসেব জানি না, সম্ভবত পঞ্চান্ন জনের মতো আমাদের বাচ্চারা যারা তিন বছর থেকে আঠারো বছর তাদের সবাই অর্থাৎ এখানে অ্যাটেন্ড করছে। এখানে মুসলিমও আছে, হিন্দু আছে, খ্রিস্টানও আছে, বৌদ্ধ আছে, সবাই আমাদের বাচ্চাগুলো সবাই এখন আঁকাআঁকি করছে। সেটা এবছর আমরা করবো আগামীকাল, আজকে বাইশ তারিখ আমরা এখানে করছি, তেইশ তারিখ কালকে সরকারিভাবে ছুটির দিন, বুদ্ধ পূর্ণিমা সরকারিভাবে কালকে পালন করবে। আমরা কালকে আমাদের ধর্মতলা রানী রাসমণি রোডে সকাল দশটা থেকে আমাদের এটা হচ্ছে ইউনাইটেড বুদ্ধিস্ট অর্গানাইজেশন টালিগঞ্জ মোরবিনী বৌদ্ধ সমিতি এবং আমাদের পশ্চিমবঙ্গের অনেক বৌদ্ধ সংগঠনের নেতৃত্বে আমরা এই বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠান করে থাকি রানী রাসমণি রোডে। আপনাদের সকলকে কালকে সকাল দশটার সময় আমাদের রানী রাসমণি রোডে বুদ্ধ পূর্ণিমা আরেকবার ইনভাইট করছি।
বলবেন এটা।
ভালো কোয়েশ্চেন। দুর্গাপূজা করা হয়, কালী পূজা করা হয়, ঈদ প্রত্যেকটা মসজিদে মাজারে হয়, বড়দিন সব জায়গায় হয়। তো বুদ্ধ পূর্ণিমা কেন অর্থাৎ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে না? বুদ্ধ পূর্ণিমা শুধু একটা জায়গায় সীমাবদ্ধ হবে কেন? কেউ করবে কালীঘাট, কেউ করবে হাসরা, কেউ করবে অর্থাৎ রানী রাসমণি, কেউ করবে মেয়ো রোড, যে যেদিকে পারবে বুদ্ধ পূর্ণিমা ভগবান বুদ্ধ আরাধনা করবে, আমরা সাথে তাতে খুশি। ফলে ভগবান বুদ্ধ হিংসা পরন্ত বিশ্বাস করতেন। ভগবান বুদ্ধ বলেছেন আকুদেনা চিনে কোদাং অসাধুং সাধুনা জেনে জিনে কাদারিয়াং দানেনা সৎসেন আলিকা বাদিনাং। পালি ভাষায় বলেছেন ত্রিপিটকের মধ্যে যে ক্রোধের দ্বারা অক্রোধকে জয় করতে বলেছে, হিংসা দ্বারা হিংসাকে জয় করা যায় না, মৈত্রী দ্বারা প্রেমের দ্বারা জয় করতে হয়। এখন আমাদের রাজনীতি চলছে, আমাদের লোকসভা ভোট বিশ্বের সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক রাষ্ট্রের একটা অর্থাৎ ভোটের উৎসব। এই উৎসবে আমরা সবাই সামিল, কিন্তু বুদ্ধ পূর্ণিমা তার মাঝখানে পড়েছে। স্বাভাবিকভাবে আমরা অনেক কিছুতে প্রবলেম হচ্ছে, অনেক মন্ত্রীরা অর্থাৎ প্রতি বছর আসেন কিন্তু এবার আসতে পারেননি, অনেক প্রশাসনিক আধিকারিকরা আসতে পারেননি। কিন্তু বুদ্ধ আমাদের যে অর্থাৎ ভোটটা এটা খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে দিয়ে আমাদের পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন, যিনি নির্বাচিত হবেন তিনি আমাদের ভারতবর্ষের লোকেদের মাধ্যমে জনপ্রতিনিধি হিসেবে তিনি আসবেন এবং তিনি মানুষের কল্যাণে কাজ করবেন, তিনি মানুষেরকে নিয়ে কাজ করবেন এবং বিশেষ করে গরিব মানুষগুলোর মধ্যে অর্থাৎ সেবা দিয়ে কাজ করবেন এবং তিনি চেষ্টা করবেন মানুষের মধ্যে কোনো ভেদাভেদ যেন না হয়, হিন্দু মুসলিম যেন বাগাবাগি না হয়, সব ধর্মের মানুষ, সব শ্রেণীর মানুষ আমরা যেন ভারতবাসী হিসেবে যেন গর্বের সাথে আমরা আগের মতো যেন ভারতবাসী হিসেবে আমরা গর্ব করতে পারি, যেন কোনো হিংসা বিদ্বেষ না থাকে। বুদ্ধ পূর্ণিমার দিনে আমরা নতুন সরকারের কাছে চার তারিখে যে সরকার নির্বাচিত হবেন তার কাছে আমরা সেই প্রার্থনা করছি। আমাদের আশীর্বাদ সকলের প্রতি, আমাদের আশীর্বাদ ব্যক্তি বিশেষ কারণ অনির্বাণ গাঙ্গুলি আছেন এখানে বিজেপি থেকে, সায়নী ঘোষ আছেন আমাদের তৃণমূল থেকে, আমাদের সিপিএম থেকে সৃজন ভট্টাচার্য আছেন। তো সুতরাং আমরা এখানে আইএসএফ থেকে প্রার্থী দিয়েছেন শুনলাম। আমরা সকলে কামনা অর্থাৎ মূর্তি বিতরণ করছি। যিনি মানুষের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হবেন, মানুষ যাকে চুজ করে নেবেন আমরা তাকে স্বাগত জানাবো। অর্থাৎ চারটে পেজ চলে গেছে, আর তিনটে পেজ বাকি ছিল, আর আরো তার মধ্যেও একটা পেজ হয়ে গেছে, আর দুটো পেজ বাকি আছে। কেন হঠাৎ করে যে মুখ্যমন্ত্রী কথা বললেন, কেন হঠাৎ করে প্রধানমন্ত্রী এটাকে লুকিয়ে নিলেন, কেন কার্তিক মহারাজও এটাকে নিয়ে আরো একটু বাড়াবাড়ি করছেন, কিছু আমাদের হিসাবে মিলছে না।
রাজনীতিতে কিছু বিষয় রয়েছে, কার্তিক মহারাজের কিছু উপদেষ্টা রয়েছেন। তো মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, যে তিনি বলেছেন যে কার্তিক মহারাজ বালাসোরের সঙ্গে একজন সাধু সন্ত, তিনি কোন একটা বা তিনি তৃণমূলের কোনো এজেন্টকে তিনি পোলিং এজেন্ট বসতে দেবেন না কোথাও, সেরকম নাকি কোনো মন্তব্য করেছিলেন। যদি কার্তিক মহারাজ সেই কথাটা বলে থাকেন একজন মহারাজ হিসাবে, আমি যদি যোগী আদিত্য আদিত্যনাথ কথাটা বলতেন তাহলে আমি কিছু বলতাম না, কারণ তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি একজন একটা পার্টির সিম্বল মেনটেন করেন। আপনি অনেক সময় আমাকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখেছেন, অনেক সময় আপনি আমাকে আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর সাথে দেখেছেন, অনেক অধিক সদস্যের সাথে দেখেছেন, বিমান বসুর সাথে দেখেছেন। তো এই নয় যে আমি অর্থাৎ আমাদের কোনো পার্টির সদস্য হয়েছি। আমাদের সরকার প্রধান যখন আমাদের ডাকেন তখন আমাদেরকে যেতে হয়, এটা আমাদের নিয়ম। তেমনি কার্তিক মহারাজ যদি কোনো দলের প্রতিনিধিত্ব করতেন তাহলে আমাদের কোনো বক্তব্য ছিল না, কিন্তু তিনি যদি এই কথা বলে থাকেন তাহলে কিন্তু তিনি গর্হিত কাজ করেছেন। যদি তিনি কথা বলে না থাকেন তাহলে মুখ্যমন্ত্রীর কথা বলতেন না, যদি না বলে মুখ্যমন্ত্রীর কথাটা বলেন তাহলে মুখ্যমন্ত্রী গর্হিত কাজ করেছেন। আমরা জানি না কে সত্য কে মিথ্যা, এখন আইনি প্রক্রিয়া যাচ্ছে। সুতরাং আমরা চাই প্রশাসন প্রশাসনের কাজ করবে, ধর্মগুরুরা ধর্ম ধর্ম ধর্মের কাজ করবেন, আত্মকল্যাণ এবং পরকল্যাণের জন্য করবেন। আমরা সন্ন্যাসীরা অনেক আত্মনিবেদনের মধ্যে, আত্মত্যাগের মধ্যে দিয়ে সন্ন্যাস জীবন যাপন করছি। সুতরাং আমরা চাই যে এই অশান্তি, প্রশাসনের সাথে আমাদের যে দূরত্ব, এটা যেন গুছে যায়। রামকৃষ্ণ মিশন বলুন, বালাজ সেবা সংঘ বলুন, ইসলামী মিশন বলুন, খ্রিস্টান মিশন বলুন, বৌদ্ধ মিশন বলুন, আমরা ধর্মগুরুরা ধর্মীয় পথে মানুষের এবং সরকার আমার মঙ্গল চাই।
আপনি কি আপনার?
দেখুন, এই বক্তব্য সম্পর্কে এত বেশি প্রচার আমরা পাইনি, আমি আমিও কোনো মিডিয়ার মাধ্যমে এখনো শুনি, আমরা থেকে প্রথম শুনলাম, কোনো মন্তব্য করার মতো জায়গা নেই। যদি মাননীয় হুমায়ুন কবির সাহেব বলে থাকেন, কোন হুমায়ুন বলেছেন, দুটো অর্থাৎ দুজন আছেন, একজন আইপিএস ছিলেন এক্স, তিনি বলেছেন কেন জানি না, কে বলেছেন আমি জানি না, কিন্তু এরকম বক্তব্য আমাদের ভারতবর্ষে আমরা কেউ এটাকে আমরা অর্থাৎ মানি না। আমরা ভারতবর্ষে সবাই আমরা বিশ্বাস করি, এখানে হিন্দুদের যতটুকু অধিকার আমরা বিশ্বাস করি, বৌদ্ধদের ততটুকু অধিকার, ততটুকু মুসলিমদের অধিকার, ততটুকু খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সির অধিকার। সুতরাং আমরা এখানে হিন্দুরা সংখ্যাগুরু হলেও কোনো কোনো দৃষ্টিকে মুসলিমরা সংখ্যাগুরু হতে পারে, মেজরিটি হতে পারে, কিন্তু এখানকার মানুষ আমরা সকলকে মিলে থাকার মানুষ, আমরা সকলে সকল ধর্মের প্রতি রেসপেক্ট করি। আজকে আমাদের টালিগঞ্জ বুদ্ধ মন্দির এখানে বুদ্ধ পূর্ণিমা হচ্ছে, আপনি নিচে গিয়ে দেখুন এখনো পর্যন্ত আমাদের মহারাজ বসে আছেন, খ্রিস্টান ফাদার বসে আছেন, আমাদের ফতে আলম ভাই মুসলমানরা বসে আছেন। তো এটা বুদ্ধ মন্দির, তো বুদ্ধ মন্দির সকল ধর্মের মানুষ এসেছেন, এটা তো বাংলা, এটা তো ভারতবর্ষ। এই এই জিনিসটা আমরা ফুটিয়ে তুলতে চাই। এখানে কোন হুমায়ুন কবির কি বলেছেন, কার্তিক মহারাজ কি বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন, সেটা আমরা শুনতে চাই না। আমরা এটুকু শুনতে চাই, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকলে মিলেমিশে থেকে এই ভারতবর্ষের সৌন্দর্য, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব আমরা আরো ফুটিয়ে তুলব। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ভবতু সব্ব মঙ্গলং। জগতের সকল প্রাণী সুখী হোক।